এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব সাহা ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বোঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তালা তখন সাইদিনা জিবির আলাহ ইসলামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে ঊর্ধ্ব নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পড়েন সোহান আল্লাহ আচ্ছা প্রথম দুটো আয়তে দুটো শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হলো আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে আছে এরপর আল্লাহ বললেন উলা আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেইজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন ওলা সৌফিকা ফাতর দা হ্যাঁ আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত ন্যামত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন সব হান আল্লাহ হাবি এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত করেছেন যারা আল্লাহর হাবিব সাহে ইসলামের জীবনী নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহ রাসুল ইসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহ তাল্লাহ রাসুল ইসলামের চিন্তা দূর করে রাসুদামকে সন্তুষ্ট করেছেন যখনই রসদুল সাহিমের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহা ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কিভাবে আল্লাহ তাল্লা আল্লাহর হাবিব ইসলামকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতি কাজ চালিয়ে নেওয়াটা রাসুল সাহ্লামের জন্য কষ্ট হয়ে যাচ্ছে নমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহর হাবিব ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নেই তো রাসুজাল ইসলাম কেদে কেদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ ইসলাম আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুইজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তোলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল আরেক হচ্ছে অমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হয় না একদিন হঠাৎ সাহাবারা আল্লাহ বলেন হাবিবাহাম তখন দারুল আরকামের কামের ভেতরে বসা সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহ রাসুল সাল্লাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই উমারে ফারুক রাজুল্লাহ আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বলেন আসাদু আল্লাহ ইলাহা ইহ আসাদু আন্না মোহাম্মদ আব্দু হু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন ওলা সাউফিকা রব্বুকা ফা তর আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশিই হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রসিদ ইসলামের দোয়া কবুল করে আল্লাহ উমরে ফারুককে ইসলামের তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফা রসদ ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেই সিটি আপনারা যা হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারাস করা হলো আল্লাহর হাবিব আলাইসাল্লামকে রাসুল জামা ধরে গা ধরে টানা হেচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেশতারা তারা বলল আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব তায়েফের পুরা জনপদ ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ হাইফলাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে ইলাহা ইল্লাহ মুহাম্মদ রসুল্লাহ তাই হয়েছে এখন তাইফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কি চমৎকার পরিবেশ তায়েফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রসুলের দোয়ার বরকত তো দাওয়াত প্রত্যাখ্যান করলো করল রাসুলাম গায়ের রক্ত পরিষ্কার করে নামক খেজুরের বাগানে নাখলা আল্লাহ তালকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিব সাহে ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বললো ইন্নাসামি না আজাবা ইয়াহদি ইলা রুশ ফা মান্না বি জিনারা আগে আকাশের উপরে ওঠে ফেরেস তারা কি বলে চুরি করে শুনে আসত হঠাৎ জিনেরা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই বা আহু শিহাবুন সাকেব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগেই জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহ হাবিবাহ ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাত শুনে তারা এলাকায় যেয়ে বললো যে ইন্না আসামি কোরআন আজাব এক আজীব কোরআন শুনে আসছি ইহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা আমি আমরা এনে ফেললাম সোহান আল্লাহ তো রাসুল সাহাশাম তোর এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন মেনকাইন্ডকে যা দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই ম্যানকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে নবী বলে সাউফাই রব্বা ফাতারদা নবী আপনার রব আপনাকে এত নেয়ামত দিবেন আপনি খুশি হয়ে যাবেন নবী সাহা ইসলাম ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর্ড কিন্তু যখন শুনলেন মানুষ জাতি আনে নাই কিন্তু জিন জাতি তারা ইমান এনেছে আল্লাহ হাবিব সাহায্য আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লাইকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহেব ইসলামের বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয় তোমার স্ত্রী খাদিজা রাদুল্লাহ তালে করলেন ওনার প্রিয় চাচা আবু তা করলেন দুইজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তালেবের কারণে কেউ রাসুসাহ ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন ইন্তেকাল করলেন রাসুল ইসলাম বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদিজা রাদিল্লাহ তালহুর কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনেই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিবসাহ ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বোঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তাআলা তখন সাইদনা জিবরুহাইসাল্লামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে উর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পড়েন সুবহান আল্লাহ সুবহান আল্লাহী আসরা বি আবিদিহি লাইগিলাম মিনাল মসজিদ ই হারা মি ইলাল মসজিদ ইল আপসা মসজিদে হরাম থেকে মসজিদ ইলাক্সা তারপরে উপরে সুম্মা দানা ফাতাদ আল্লাহ ফাখানা খ বা খ আদনা আল্লাহর আর সে চলে গেলেন জান্না জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপরে আবার দুনিয়ায় পাঠালেন ওলা সৌফ আই রথিক আরব্বু কা ফাতর দাফ নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশিই হবেন আর সন্তুষ্ট হবেন সোহান আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহ হাবিবকে আল্লাহ তালা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যে কোনো সময় আল্লাহর হাবিবাহাম হত্যা করা হবে আল্লাহ আল্লাহর হাইবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন কিংবা তাইবা যেটাকে আমরা মদিনা বলি তবা তিনি মদিনায় গেলেন আবার হৃদয়ে প্রশান্ত হলো কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহর হাবিব সাহায্য নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মকদিস কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মাকদেশের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবাটারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর কেবলা যেহেতু বাইতুল বাইতুল দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু মাঝখানে রাখতেন কোনটা কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা এক একদিকে বাইতুল মাকদেশ আরেক দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ইস আল্লাহ যদি আয়াত নাযিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আল ইসলামের যে ওই কাবার দিকে যদি ক্যাবলাটা ঘুরাই দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে কদ নার সামা বা আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কি চান আমি তো বুঝি আল্লাহর হাবিজ্লা ইসলামকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফলি সতরল মসজিদ হারাম নবী হে আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত আদায় করবেন তাহবিল উল কেবলা কেবলা পরিবর্তন হয়ে গেল সুবহান আল্লাহ হামদি আপনারা মসজিদে নবীর পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ রুল কেবলা চাইন এমন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই কেবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিব ইসলামের সাথে একজন নামাজ পড়ে যেয়ে ওই মসজিদে যে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল মকদাসের দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই কেবলা তিনি নামাজরত অবস্থায় এদেরকে বললেন যে তোমরা তো জানো না এই মাত্র আয়াত নাজিল হয়েছে কেবলা কিন্তু আর ওই দিক নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওই হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা কেবলা শেয়ার করা হয়েছে ফলে তখন থেকে মসজিদের নাম হয়ে গেছে মসজিদ দুল কেবলা চাইন দুই কেবলাওয়ালা মসজিদ তাহলে দেখেন আল্লাহর হাবিব সা ইসলামকে খুশি করার জন্য আল্লাহ তালা ক্যাবলা চেঞ্জ করে দিছে সোবানাল্লাহ বলতে পারলেন না এভাবে যখনই আল্লাহ হাবি সাসলাম বিষণ্ণ চিন্তিত মন খারাপ ওনার মন ভালো করার দায়িত্ব নিয়েছে কে জিব্রাইল এসে শোনাতে লাগলো আগের জামানায় কেউ পাঁচশো বছর সাতশো বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের অনেক মুজাহিদ এক হাজার বছর যে হাত করেছে ক হাজার বছর যেহাদি করছে এক হাজার বছর আমরা হায়াত পাই কয় বছর আমাদের হায়াত কয় বছর অন এন অ্যাভারেজ ষাট সত্তর আল্লাহ হাফসালাম এটাই বলেছেন যে আমার উম্মাচি মা বাইন আসি আমাদের গড় আয়ু ষাট থেকে সত্তর ও আকল্লাই আর সামান্য অল্প সংখ্যক মানুষ এটাকে ক্রস করতে পারে এই কথা শুনে যে আগের উম্মত এক হাজার বছর যে করছে এটা শুনে রাসুসাম আবার কাঁদতে আরম্ভ করলেন হায় রে আমার গুণাগর উন্মতের কী হবে আমার তো ষাট সত্তরই শেষ আমার উম্মতের কী হবে আবার চিন্তিত আবার কান্না তখন আল্লাহ তালা নাজিল করলেন ইন্না আনসাল না হুফি লাইলাতুল কদ্র ওমা আদারা কেমা লাইলাতুল কদ্র লাইলাতুল কদ্রে খৈরুম মিন আলফি সাহার নবী আপনি কাঁদবেন না ওদেরকে হায়াত দিছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত কম দিছি কিন্তু আপনার উম্মতের জন্য আমি লাইলাতুল কদর রেখে দিয়েছি এক কদরের রাতে এবাদত করলে খাইরুমিন আলফি সাহার এক হাজার মাস এবাদত করলে যে পরিমাণ সবাব অতটুকু না খায়ের এর চেয়ে বেশি সবাব আল্লাহ আপনার ওম্মতের আমল দিয়ে দিবেন আবার আল্লাহ হাবিবাহাম মন ভালো হয়ে গেল ওলা সৌফাই অথি কারব্বুকা সবাই বলেন ওলা সৌফাই অথি কারব্বুকা ফাথারদা নবী হে এত দিব আপনি শুধু হ্যাপি হবেন হ্যাপি এরপরে বদরের যুদ্ধে বিজয় দেয় দান করলেন মক্কা বিজয় দান করলেন তাবুক যুদ্ধে বিজয় দান করলেন সব শেষে জান্নাত ওনার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে ওই জায়গায় কেউ বসতে পারবে না জায়গাটার নাম মাহমুদ মকামুদ অমিনাল্লাই ফাতে বিহি না আসা আইয়া বা আসা মকামে মাহমুদের সিংহাসনে আল্লাহর হাবিব সাহা ইসলাম বসবেন ওনার জন্য স্পেশাল খাস কেউ এখানে বসতে পারবে না তার মানে হ্যাপি শুধু দুনিয়াতেই করবে না আল্লাহ তালা আল্লাহর হাবিবকে আখিরাতেও করবে আল্লাহ ইসলামকে কাউসার দেয়া হবে ইনাই না কাল কাউসার কাউসার দিয়েছি এমন হাউজে কাউসার যে হাউজে কাউসারের সামনে পান পেয়ালা যেটা দিয়ে পানি নিয়ে আপনি ওম্মদকে খাওয়াবেন এটার সংখ্যা আকাশের তারা যত বেশি তার চেয়েও বেশি হাউজে কাউসারের পানি এটা দুধের চেয়েও সাদা বরফের চেয়েও ঠান্ডা মধুর চেয়েও মিষ্টি এক ঢোক যে খাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে হি উইল নেভার বি টি আগেইন একবার খাইছে তো শেষ পেতে চান সেটা আল্লাহর হাবিবের কাছ থেকে আমরা পেতে চাই কি চাই না বলেন এ না আতই না কাল কাউসার আপনাকে আমি কাউসার দিয়েছি সব শেষে আল্লাহর হাবিউ সাহায্যাম সুপারিশ করার অনুমতি পাবেন যেদিন কেউ সুপারিশ করতে পারবে না সবাই বলবে নফসি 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 থার থার করে কাববে এক একজন নবী ইব্রাহিম আলি ঈসা ইসা আলি ইসাল্লাম মুসা আলি থার্থার করে কাববে আর আল্লাহর হাবিব ওই মকাম মাহমুদে সিংহাসন ফেলে দিয়ে সেজদা এক শুধু কাঁদতে থাকবে আর শেষদার মধ্যে বলবে ওম মাছি